টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফেভারিটকে শিরোপা উঠবে কার হাতে? Australia, India, Pakistan, New Zealand, England নাকি বাংলাদেশ? বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপে কেমন করবে? শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস, নেপালকে হারিয়ে পরের রাউন্ডে যেতে পারবে? কি মনে হচ্ছে আপনাদের প্রেডিকশন আসলে কি? যখনই বাংলাদেশ টিম নিয়ে চিন্তা করি তখন আসলে টেনশন, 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 আর যখনই টেনশন হয় তখন মাথাটা একেবারে গরম হয়ে যায়। লিটন কুমার দাসের ফর্ম নিয়ে টেনশন, নাজমুল শান্তর ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে টেনশন, তাসকিনের ইনজুরি নিয়ে টেনশন, হাতুরু সিং এর গেম প্ল্যান নিয়ে টেনশন, এবং আমার ধারণা আমার মতো আপনারাও টেনশনে পড়ে যান এবং আপনাদের মাথাটাও একেবারে গরম হয়ে যায়। আপনাদের মতো আমারও কিন্তু মাঝে মাঝে প্রচন্ড রকম মাথাটা গরম হয়, আর আমি আমার মাথা ঠান্ডা রাখার ব্যাপারটা সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছি আমাদের দেশীয় নাম্বার ওয়ান ব্র্যান্ড মিনিস্টারের ইনভার্টার ওয়াইফাই এসির ওপর। কারণ এই এসির কোয়ালিটি আর ফিচার এতটাই চমৎকার যে আমি এসি কেনার জন্য অন্য কোনো ব্র্যান্ড নিয়ে আর ভাবিনি। এই এসির ইম্পর্টেন্ট বিষয়টি হলো এটি ডুয়াল স্মার্ট ইনভার্টার টেকনোলজির এসি, যার কারণে এর বিদ্যুৎ বিল খুবই কম। এই এসিটি প্রায় সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করে। টার্বো কুলিং সিস্টেম হওয়ায় আমার ঘরকে মাত্র এক মিনিটে ঠান্ডা করে ফেলে। একটা বিষয় খেয়াল করেছি, সাধারণত এসি কয়েকদিন চালানোর পর ঠান্ডা বাতাস কম দিতে থাকে। এতে করে আমরা অনেক সময় বাজে মন্তব্য করি এবং অনেকে টেকনিশিয়ান ডেকে এনে সার্ভিস করাই। ফলে যেমন টাকা খরচ হয়, তেমনি টেকনিশিয়ান ঠিকমতো পাওয়া নিয়েও বিড়ম্বনা হয়। এসি ঠান্ডা না হওয়ার অন্যতম কারণ হলো এসির ফিল্টার এবং ফিনে ময়লা আটকায়, যা বাতাস প্রবাহকে কমিয়ে দেয়। তাই এই সমস্যা থেকে সহজে মুক্তি পেতে মিনিস্টার তাদের এসিতে ব্যবহার করেছে সেলফ ক্লিন টেকনোলজি। রিমোটের সেলফ ক্লিন বাটনে চাপ দিলেই নিজে নিজেই ফিনের সব ময়লা পরিষ্কার করে দেবে নিমিষেই। এই এসিতে ব্যবহার করা হয়েছে R four hundred ten A পরিবেশ বান্ধব গ্যাস, যা পরিবেশের কোনো ক্ষতি করে না, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার টিউব ব্যবহার করায় নিরাপত্তার ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত থাকতে পারি। এটার আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে স্মার্ট ওয়াইফাই কন্ট্রোল। এই যে আমার মোবাইল অ্যাপ ইনস্টল করে নিয়েছি, রিমোট ছাড়াই যে কোনো জায়গা থেকে খুব সহজেই এসিকে কন্ট্রোল করতে পারি। কি বিষয়টা ইন্টারেস্টিং না? একটা উইয়ার্ড ব্যাপার কি জানেন, অনেক এসি আছে যা ছাড়লেই কেমন যেন একটা শব্দ করে, কিন্তু এটা একদম শব্দ করে না, মানে পুরাই নয়েজ ফ্রি। আর একটা বিষয় জানিয়ে রাখি, এসি কেনার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো সঠিক বিটিইউ। কারণ সঠিক বিটিইউ না থাকলে আপনি সঠিক ঠান্ডা পাবেন না। দেড় টন এসিতে আঠারো হাজার বিটিইউ থাকে, এদের দুই টনেরও এসি রয়েছে যা চব্বিশ হাজার বিটিইউ, যার বারো বছর গ্যারান্টি। ভাবা যায় বিষয়টা। এই এসিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার, যার কারণে ফ্রেশ ও জীবাণুমুক্ত বাতাস নিয়ে আমি থাকি একেবারে নিশ্চিন্ত।
তাহলে বন্ধুরা, খেলার মাঠ যতই গরম থাকুক আমি কিন্তু কুল আছি, আপনারাও কুল থাকবেন। আর আমি কুল না থাকলে বিশ্লেষণগুলো তো একেবারে কুল হবে না। আজকের মতো যাচ্ছি, কারণ সামনে T twenty World Cup, Copa America, Euro, আপনারও প্রিপারেশনের বিষয় আছে, আমারও প্রিপারেশনের বিষয় আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিনিস্টারের সাথেই থাকবেন।